বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। লোকমান হাকিম আলাইহিসসাল্লাম সম্পর্কে বিভিন্ন ইতিহাসবিদ ও মুফাসসিরদের মধ্যে কিছু ভিন্ন মত রয়েছে। তবে অধিকাংশ ইসলামী পণ্ডিতের মতে তিনি ছিলেন এক মহান প্রজ্ঞাবান ও ধর্মপ্রাণ ব্যক্তি। অনেকের মতে তিনি ছিলেন একজন নবী, আবার অধিকাংশ মতামত অনুযায়ী তিনি নবী ছিলেন না, বরং আল্লাহর প্রদত্ত হিকমত বা প্রজ্ঞা দ্বারা বিভূষিত একজন সাধু ও দরবেশ প্রতি মানুষ ছিলেন। পূর্ণ নাম লোকমান ইবন আন বা উপাধি হাকিম, অর্থ জ্ঞানী, প্রজ্ঞাবান। মর্যাদা হাকিম উপাধি তাকে আল্লাহ তাআলা স্বয়ং কুরআনে দিয়েছেন, যা তার উচ্চ মর্যাদার প্রমাণ। তার জন্মস্থান সম্পর্কেও মতভেদ আছে। সাধারণভাবে চারটি সম্ভাব্য স্থানের কথা বলা হয়ে থাকে। নুবিয়া, অর্থ বর্তমান সুদান। অনেকে মনে করেন তিনি ছিলেন আফ্রিকার নুবিয়ান অঞ্চলের অধিবাসী এবং কৃষ্ণাঙ্গ ছিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু সহ অনেক সাহাবী ও তাবেইন এই মত দিয়েছেন। আলেকজান্দ্রিয়া, অর্থ মিশর। কিছু ঐতিহাসিকের মতে তিনি মিশরের অধিবাসী ছিলেন। শাম অঞ্চল, কেউ কেউ বলছেন তিনি শামের কোনো প্রান্তে জন্মগ্রহণ করেন। ইয়ামান বা হিজাজের পক্ষে খুব কম মতামত থাকলেও এটি সম্পূর্ণ অস্বীকৃত নয়। লোকমান হাকিম আলাইহিসসাল্লাম সম্পর্কে যে প্রশ্নটি প্রায়শই আলোচিত হয় তা হল, তিনি কি আল্লাহর কোনো নবী ছিলেন নাকি একজন সাধারণ মানুষ যিনি আল্লাহর পক্ষ থেকে বিশেষ হিকমত বা প্রজ্ঞা লাভ করেছিলেন? ইসলামী স্কলার ও তাফসিরবিদগণ এ বিষয়ে দ্বিমত পোষণ করলেও অধিকাংশের সম্মিলিত মত অনুযায়ী তিনি নবী ছিলেন না। কুরআনের সূরা লোকমানে তার পরিচয় এবং তার উপদেশসমূহকে ঘিরেই এই বিষয়টি বিশ্লেষণ করা হয়। ১. নবী হওয়ার দাবি ও খণ্ডন। ইতিহাসের কিছু প্রাচীন ব্যাখ্যাকারী যেমন কাতাদাহ, ইকরিমা প্রমুখের মতে লোকমান হাকিম আলাইহিসসাল্লাম নবী ছিলেন। তাদের যুক্তি, যেহেতু আল্লাহ তার নাম নিয়ে একটি পূর্ণ সূরা নাজিল করেছেন এবং তার উপদেশকে কুরআনের অংশ করেছেন, তাই তিনি নবী হতে পারেন। তবে ইমাম ইবন কাসির রহমহুল্লাহ, তাফসির ইবন জারির, ইমাম কুরতুবী, ইমাম নাবাবী রাহিমাউল্লাহ প্রমুখ বিখ্যাত তাফসির কারগণ স্পষ্টভাবে বলেছেন যে লোকমান হাকিম আলাইহিসসাল্লাম নবী ছিলেন না, বরং ছিলেন একজন হাকিম বা জ্ঞানী মানুষ। কুরআনেও তাকে হিকমত দান করার কথা বলা হয়েছে, কিন্তু কোথাও নবী বলা হয়নি।
২. কুরআনের ভাষ্য। ওয়ালাকাদ আতাইনা লোকমান আল হিকমাতা, অর্থ, আর আমি নিশ্চয়ই লোকমানকে প্রজ্ঞা বা হিকমত দান করেছিলাম। সূরা লোকমান আয়াত ১২। এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন যে লোকমানকে নবুয়াত নয়, বরং প্রজ্ঞা অর্থাৎ হিকমত দান করা হয়েছিল। তাফসিরকারীদের মতে হিকমত বলতে এখানে বোঝানো হয়েছে সত্য ও মিথ্যার পার্থক্য করার ক্ষমতা, তাওহিদের গভীর জ্ঞান, আল্লাহ ভীরুতা ও তাকওয়া, মানবিক মূল্যবোধ ও নৈতিক শিক্ষা, জীবনের দিক নির্দেশনামূলক উপদেশ প্রদান। ৩. হাদিস ও সাহাবীদের ব্যাখ্যা। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, লোকমান ছিলেন একজন নেক ও আল্লাহ ভীরু ব্যক্তি। তিনি ছিলেন দীর্ঘ নফল নামাজ আদায়কারী এবং কম কথা বলতেন। আল্লাহ তাকে হিকমতের দান করেন, নবুয়তের নয়। তাফসির ইবনে কাসিলু উল্লেখ রয়েছে, লোকমান ছিলেন একজন কৃতদাস, কিন্তু তার তাকওয়া ও প্রজ্ঞার কারণে আল্লাহ তাকে হিকমতের মর্যাদা দান করেন। ৫. হিকমত প্রাপ্তির নম্রতা। লোকমান হাকিমকে যখন জিজ্ঞেস করা হয়েছিল, আপনি এত জ্ঞান কিভাবে অর্জন করলেন? তিনি বলেছিলেন, সত্য কথা বলা, আমানত রক্ষা করা এবং যা আমার কাজ নয় তাতে নাক না গোলানো, এসব অভ্যাসই আমাকে প্রজ্ঞাবান করেছে। আল কোরআনের ৩১তম সূরা, সূরা লোকমানে লোকমান হাকিম আলাইহিসাল্লাম এর পুত্রকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ উপদেশ স্থান পেয়েছে। এগুলো শুধু পিতার পক্ষ থেকে সন্তানের প্রতি উপদেশ নয়, বরং এগুলো এক একটা পূর্ণাঙ্গ মানবিক ও আধ্যাত্মিক দর্শন। এগুলোর মাধ্যমে আল্লাহ আমাদের জানিয়ে দিয়েছেন একজন হাকিম কিভাবে তার পরবর্তী প্রজন্মকে ঈমান, নৈতিকতা, সমাজ ও আত্মশুদ্ধির পথে পরিচালিত করেন। ১. শিরক থেকে বিরত থাকার উপদেশ। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাহুলমুন আজিম। অর্থ, হে আমার বৎস, তুমি আল্লাহর সঙ্গে কোনো অংশীদার স্থাপন করো না, নিশ্চয়ই শিরক মহা জুলুম। সূরা লোকমান আয়াত ১৩। ২. পিতামাতার সাথে সদ্ব্যবহার ও তাদের মর্যাদা। ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, অর্থ, আমি মানুষকে তার পিতামাতার প্রতি সদ্ব্যবহারের নির্দেশ দিয়েছি। সূরা লোকমান আয়াত ১৪ থেকে ১৫। ৩. আল্লাহর জ্ঞান সর্বত্র, এমনকি সরিষাদানার মতো কিছু থাকলেও আল্লাহ তা বের করে আনবেন।
ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফিস সাখরাতি। অর্থ, হে বৎস, যদি তা সরিষা দানার সমানও হয় এবং পাথরের মধ্যে অথবা আসমান বা জমিনে লুকানো থাকে, তবুও আল্লাহ তা বের করে আনবেন। সূরা লোকমান আয়াত ১৬। ৪. নামাজ প্রতিষ্ঠার নির্দেশ। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা। অর্থ, হে আমার বৎস, তুমি নামাজ কায়েম করো। সূরা লোকমান আয়াত ১৭। ৫. ভালো কাজের আদেশ এবং মন্দ কাজ থেকে নিষেধ করা। ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার। অর্থ, সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজ থেকে নিষেধ করো। সূরা লোকমান আয়াত ১৭। ৬. ধৈর্যের উপদেশ। ওয়াসবির আলামা আসাবাকা ইন্না জালিকা মিন আজমিল উমুর। অর্থ, তোমার উপর যা আপতিত হয় তা ধৈর্য সহকারে সহ্য করো, নিশ্চয়ই এটি দৃঢ় সংকল্পের কাজ। সূরা লোকমান আয়াত ১৭। ৭. অহংকার ও উদ্ধত আচরণ বর্জনের নির্দেশ। ওয়ালা তুসাইয়ির খাদ্দাকা লিন্নাসি। অর্থ, মানুষের প্রতি তুমি গাল ফুলিয়ে অর্থাৎ অহংকার করে কথা বলো না। সূরা লোকমান আয়াত ১৮। ৮. পৃথিবীতে চলাফেরায় বিনয় প্রদর্শন করো।
ولا تمش في الأرض مرحا। তুমি পৃথিবীতে গর্বভরে চলাফেরা করো না। সূরা লুকমান আয়াত ১৮। ৯. কণ্ঠস্বর নিচু করে কথা বলো। ওয়াগদুদ মিন সাউতিকা ইন্না আনকারুল আসওয়াতি লাসাউতুল হামির। তোমার কণ্ঠস্বর নিচু করো, কারণ সবচেয়ে জঘন্য শব্দ গাধার শব্দ। সূরা লুকমান আয়াত ১৯। ১. লোকমান হাকিম আলাইহিসসালামের পেশা ও জীবিকা। কৃতদাস থেকে প্রজ্ঞাবান। অনেক বর্ণনায় বলা হয় যে তিনি শুরুতে একজন কৃতদাস ছিলেন, কিন্তু তার চরিত্র, বিশ্বাস ও জ্ঞান এত দৃঢ় ছিল যে তার মুনিব পর্যন্ত তাকে শ্রদ্ধা করত। কিছু ঐতিহাসিকের মতে পরে তিনি মুক্ত হন এবং স্বাধীনভাবে জীবনযাপন শুরু করেন। কাঠমিস্ত্রি বা ছুতার। ইবনে কাসির ও অন্যান্য তাফসিরকাররা বলেছেন তিনি ছিলেন কাঠের কাজ করা একজন মিস্ত্রি। কাঠের কাজ করতে গিয়ে তিনি চিন্তা করতেন সৃষ্টি রহস্য নিয়ে এবং প্রকৃতি থেকে শিক্ষা গ্রহণ করতেন। মুচি বা জুতা প্রস্তুতকারক। একাধিক প্রাচীন বর্ণনায় উল্লেখ রয়েছে তিনি কখনো কখনো জুতা তৈরির কাজ করতেন। ইসলামে পরিশ্রমী পেশাকে সম্মান দেয়া হয়েছে এবং লোকমান হাকিম আলাইহিসসালাম ছিলেন তার প্রকৃষ্ট উদাহরণ।
২. জীবনধারা ও চারিত্রিক বৈশিষ্ট্য। নীরবতা ও কম কথা বলার অভ্যাস। তিনি অপ্রয়োজনীয় কথা বলতেন না, কথা বলার আগে চিন্তা করতেন। এই অভ্যাসই তাকে হিকমতের উচ্চ আসনে নিয়ে যায়। ধ্যান ভাবনায় নিমগ্ন। তিনি ছিলেন চিন্তাশীল এবং আত্মমগ্ন ব্যক্তি। আল্লাহর সৃষ্টির মধ্যে গভীরভাবে চিন্তা করে জীবনবোধ গড়ে তুলতেন। বিনয় ও নম্রতা। নিজেকে কখনো বড় মনে করতেন না, বরং গরিব দুঃখীদের সঙ্গে ভালো ব্যবহার করতেন। অহংকার তাকে কখনো স্পর্শ করেনি। দুনিয়া বিমুখতা। দুনিয়ার ভোগবিলাস তার জীবনের লক্ষ্য ছিল না। তিনি বলতেন, যে দুনিয়ার প্রতি নিরাসক্ত থাকে, আল্লাহ তার অন্তরকে পরিপূর্ণ করেন। ৩. লোকমান হাকিম আলাইসাল্লামের প্রজ্ঞার কিছু বাস্তব উদাহরণ। ঘটনা ১. হাকিমের নীরবতা। একবার কেউ তাকে প্রশ্ন করল, আপনি এত জ্ঞান কিভাবে অর্জন করেছেন? তিনি বললেন, সত্য বলা, আমানতের খেয়ানত না করা, যা আমার দায়িত্ব নয় তাতে নাক না গলানো এবং নীরবতা অবলম্বন করাই আমার হিকমতের মূল চাবিকাঠি। ঘটনা ২. লোকমানের দাসত্বকাল। একবার তার মনিব বলল, যাও সবচেয়ে ভালো গোশত আনো। তিনি জীব আনলেন। পরদিন আবার বলল, যাও সবচেয়ে খারাপ জিনিস আনো। তখনও জীব আনলেন। মনিব অবাক হয়ে বলল, একই বস্তু দুইবার? লোকমান বললেন, হ্যাঁ, জীব যদি ভালো হয় তবে এর চেয়ে ভালো কিছু নেই, আর যদি খারাপ হয় তবে এর চেয়ে ভয়ানক কিছু নেই। ঘটনা ৩. লোকমান হাকিমের মানুষের সম্মানে বিশ্বাস। লোকমান হাকিম বলতেন, মানুষকে তুচ্ছ করো না, কে কখন আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায় তা তুমি জানো না। ৪. লোকমান হাকিমের দর্শন ও দৃষ্টিভঙ্গি। আত্মশুদ্ধি। আত্মা ও দেহের সম্পর্ক বুঝতেন। বলতেন, নিজেকে চেনো তবে আল্লাহকে চেনবে। সময় জ্ঞান। জীবনের সময় ও মুহূর্তগুলোর গুরুত্ব তিনি অনুধাবন করতেন। বলতেন, এক মুহূর্ত গাফলতি জীবন থেকে বরকত সরিয়ে নেয়। অন্তর্জ্ঞান। পরিস্থিতি বুঝে কথা বলতেন। কখন কাকে কি বলতে হবে তিনি ভালো জানতেন। লোকমানের দর্শনে চারটি স্তম্ভ। স্তম্ভ ব্যাখ্যা। ১. ঈমান, আল্লাহর প্রতি বিশ্বাস ও একনিষ্ঠতা। ২. নৈতিকতা, বিনয়, সততা, দয়ালুতা, ধৈর্য। ৩. দায়িত্ববোধ, পারিবারিক, সামাজিক ও ধর্মীয় দায়িত্ব। ৪. আত্ম উন্নয়ন, আত্মশুদ্ধি, জ্ঞানচর্চা ও আমল। তার জীবনবোধে উদারতা ও ভারসাম্য। তিনি শিখিয়েছেন কিভাবে একত্রে দুনিয়া ও আখিরাতের মধ্যে ভারসাম্য বজায় রাখতে হয়। দুনিয়াবি দায়িত্ব পালনের পাশাপাশি আখিরাতের চিন্তা, এই দ্বিমুখী দর্শনই তাকে হাকিম বানিয়েছে।
লোকমান হাকিম (আঃ) বলতেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য মানুষ ও দুনিয়ার প্রয়োজন নেই। হিকমতের মূল ভিত্তি আল্লাহর উপর পূর্ণ আস্থা। তার কথায় ও কাজে দৃঢ় বিশ্বাস ছিল যে আল্লাহই সব সমস্যার সমাধানকারী। কুরআনের ভাষ্যে লোকমান হাকিম (আঃ) আলাইসাল্লামের উপদেশগুলো যাকে উদ্দেশ্য করে বলা হয়েছে, তিনি হলেন তার পুত্র। এই উপদেশ প্রদানের পদ্ধতি, ভাষা, ধৈর্য ও কৌশল আমাদেরকে এক মহান পিতার পরিচয় দেয়। এই অধ্যায়ে আমরা আলোচনা করব কিভাবে লোকমান হাকিম (আঃ) আলাইসাল্লাম পিতৃত্বের আদর্শ স্থাপন করেছেন এবং তার সন্তানের প্রতি নৈতিক দীক্ষাদানের অনন্য দৃষ্টান্ত তৈরি করেছেন। ১. পিতৃত্ব, দায়িত্ব, সম্পর্ক ও মমতা। লোকমান হাকিম (আঃ) আলাইসাল্লামের পিতৃত্ব শুধু রক্তের সম্পর্ক নয়, বরং তিনি পিতার আসনে বসে পুত্রকে এক বিশ্বমানবের মতো গড়ে তোলার চেষ্টায় ছিলেন। পিতার ভূমিকা কেমন হওয়া উচিত? ১. নির্দেশক, সন্তানকে আল্লাহর পথে চলতে শেখানো। ২. আদর্শ, নিজে যা বলেন তা আগে নিজে পালন করেন। ৩. বন্ধু, সন্তানের চিন্তা ও আবেগ বোঝেন। ৪. দরদি অভিভাবক, ভালোবাসে পরিপূর্ণ সম্পর্ক। লোকমান হাকিম (আঃ) আলাইসাল্লাম ছিলেন এই চারটি গুণের একত্রিত রূপ। ২. পুত্রকে সম্বোধনের শৈলী। ইয়া বুনাইয়া, হে আমার বৎস। সূরা লুকমান ১৩, ১৬, ১৭ ইত্যাদি আয়াতে বারবার ব্যবহৃত। এই শব্দের গভীরতা, এটি সম্বোধনের অত্যন্ত কোমল ও ভালোবাসাপূর্ণ রূপ। এতে মমতা, স্নেহ, যত্ন, চিন্তা ও বন্ধুত্বের গন্ধ মিশে আছে। লোকমান হাকিম (আঃ) আলাইসাল্লাম তার পুত্রকে শিক্ষা দিয়েছেন একটা কাঠামোবদ্ধ পদ্ধতিতে। ১. ইমান আগেরই কি। ২. আমলে কি। ৩. আখলাকের উত্তমতা। ৪. আত্মমর্যাদার উপলব্ধি। ৫. সমাজ সচেতনতা। এইভাবে ধারাবাহিকভাবে সন্তানকে চরিত্রবান, দায়িত্বশীল ও আল্লাহভীরু মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা করেছেন। কুরআনের নির্দেশ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে মুমিনগণ, তোমরা নিজেদের এবং তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। সূরা তাহরিম আয়াত ৬। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেকের কাছ থেকে তার দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করা হবে। বুখারী ও মুসলিম। লোকমান হাকিম (আঃ) আলাইসাল্লামের উপদেশ থেকে একজন পিতা কি কি শিখতে পারেন? বিষয় দীক্ষা, ভালোবাসা, সন্তানের সঙ্গে কোমল আচরণ, আল্লাহ ভীতি, শিরকের বিরোধিতা, আমল, নামাজ ও ধৈর্য শিক্ষা, চিন্তাশীলতা, কণ্ঠস্বর, চলাফেরা ও আচরণে নম্রতা, দায়িত্ববোধ, সৎ কাজের দাওয়াত ও সমাজ সচেতনতা। আজকের সমাজে সন্তানের চরিত্র গঠনে যা প্রয়োজন।
ধর্মীয় শিক্ষা, নৈতিকতা ও আত্মশুদ্ধি, যোগাযোগে নম্রতা ও বিনয়, আত্মসমালোচনার ক্ষমতা, পারিবারিক বন্ধন। লোকমান হাকিম (আঃ) আলাইহে এই সব কিছুর সমন্বয় ঘটিয়ে এক অনন্য মডেল তৈরি করেছেন। কুরআনের ব্যাখ্যা অনুযায়ী, ওয়ামান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা।
যাকে হিকমত দান করা হয়েছে তাকে অগণিত কল্যাণ দান করা হয়েছে। সূরা বাকারা ২৬৯। তাফসিরে জালালাইন, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে কুরতুবী ইত্যাদিতে সূরা লোকমানের আয়াতগুলোকে নৈতিক শিক্ষা, ঈমান, তাকওয়া, সমাজবোধ ও আত্মশুদ্ধির উৎস হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। বহু আয়াতের তাফসিরে লোকমান হাকিম আলাইহের দৃষ্টান্ত তুলে ধরা হয়। ফিকহশাস্ত্রে লোকমান হাকিম আলাইহের উপদেশ থেকে ইসলামী আইনবিদগণ শিশু শিক্ষার নীতিমালা তৈরি করেছেন। পারিবারিক কর্তব্য, সন্তান পালনের নীতি ও নৈতিক উন্নয়নের পদ্ধতি এই উপদেশ থেকে গৃহীত হয়েছে। প্রাচীন মাদ্রাসাগুলোতে লোকমান হাকিম আলাইহের নসিহত ছিল পাঠ্যসূচির একটি অংশ। বিশেষ করে শিশুর নৈতিক শিক্ষা ও চরিত্র গঠনের পাঠ্যপুস্তকে তার উপদেশ সংযোজিত হতো। আধুনিক ইসলামী চিন্তাবিদদের মতে, চিন্তাবিদ মন্তব্য: ইমাম গজ্জালি, লোকমানের দর্শন শিশু শিক্ষার মডেল। ইবনে জাউজি, লোকমানের কথাগুলো আখলাক শাস্ত্রের ভিত্তি। সৈয়দ কুতুব তাফসির ফি জিলালিল কুরআনে বিশদ ব্যাখ্যা করেছেন তার উপদেশ। আরবি, ফার্সি ও তুর্কি ভাষাসহ বহু ভাষায় লোকমান হাকিম আলাইহের নামে বহু উপকথা, উপদেশমূলক গল্প প্রচলিত আছে। কিসাসুল আম্বিয়া ও লোকমান হাকিমের গল্প নামে বহু লোকজ সংস্করণ তৈরি হয়েছে, যা ইসলামী সাহিত্য ও লোকসংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। বিশেষভাবে বাংলা সাহিত্যে, বিশেষ করে পল্লী অঞ্চলের শিশুদের মধ্যে লোকমান হাকিমের উপদেশ একটি নৈতিক শিক্ষার বই হিসেবে পরিচিত। লোকমান হাকিম আলাইহের দর্শন এমন একটি জীবনবোধ শেখায় যা ইসলামী আখলাক অর্থাৎ নৈতিকতার মূল ভিত্তির সঙ্গে মিলে যায়। লোকমানের শিক্ষা, ইসলামী নৈতিক শিক্ষা: শিরক থেকে বিরত থাকা, তাওহিদ ও ঈমান, নামাজ কায়েম করা, ইবাদতের ভিত্তি, ধৈর্য ধারণ, সবর ও আত্মশুদ্ধি, অহংকার পরিহার, বিনয় ও নম্রতা, সৎ কাজে উৎসাহ, সমাজ সচেতনতা। প্রাথমিক শিক্ষা থেকেই শিশুর নৈতিক উন্নয়নে সূরা লোকমান পাঠ করানো হয়। শিক্ষাদানে নরম ভাষা, ভালোবাসা ও বাস্তব উদাহরণের ব্যবহার লোকমানের পদ্ধতি অনুকরণ করা হয়। ইসলামী শিশু মনোবিজ্ঞান। আজকের ইসলামী শিশু মনোবিজ্ঞানীরা বিশ্বাস করেন, শিশুর আত্মা ও চরিত্র গঠনের জন্য লোকমান হাকিম আলাইহের স্টাইল শ্রেষ্ঠ।
লোকমান হাকিম আলাইহে তার উপদেশের মাধ্যমে শুধু একটি ছেলেকে নয়, বরং একটি উম্মতের ভবিষ্যৎ গড়ার শিক্ষা দিয়েছেন। তার জ্ঞান ও হিকমত আজও ইসলামী চিন্তা, শিক্ষা ও সভ্যতায় আলোর মশাল হয়ে আছে। ইসলামী দর্শনে হিকমত ও চরিত্র গঠনের যত কথা বলা হয়েছে, তার ভিত্তিমূলের মধ্যে লোকমান হাকিম আলাইহের উপদেশ একটি অন্যতম স্তম্ভ। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতবাসী বানান, আমিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও দেখতে পান। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।